হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার রেসিপি। তো আজকে আমি বানাচ্ছি সয়াবিনের কোপ্তা। তো প্রথমে দেখো সয়াবিনগুলোকে আমি পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে কড়াইতে জল গরম করে দিয়ে তারপরে আমি এখানে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। তো সয়াবিনগুলোকে আমার দেখো সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি ঠান্ডা জল দিয়ে দু তিনবার সয়াবিনগুলোকে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি সয়াবিনগুলোকে ভালো করে হাত দিয়ে নিংড়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে তারপরে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখতে থাকো ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে যারা দেখছো একটু ফলো করে দিও প্লিজ। তো দেখো আমার মিক্স করা হয়ে গেছে। এবারে আমি এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে এটা। আমি আজকে এটা নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনের পরিমাণ মানটা তোমরা বুঝে শুনেই দেবে, খুব বেশি নুন দিয়ে দেবে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। আর তারপরে এখানে দিয়ে দেবো আমি বেসন। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, তবে ময়দা দিয়ে অতটা টেস্ট হয় না, চেষ্টা করবে বেসন দিয়েই করার। তো বেসনটা দিয়ে ভালো করে ডোটাকে মাখতে হবে একটু শুকনো শুকনো করে। আমি আমার পরিমাণ মতন বেসন দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো বেসন দেবে যাতে ভালো করে আঠা আঠা ভাবে লেগে থাকে। তো তারপরে দেখো এখানে ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল নিয়েছি। আর এই দেখো মুইঠাগুলোকে আমি এরমভাবে বানিয়ে নিয়েছি, আশা করি তোমরা এরমভাবে সবাই বানাতেই পারবে। তারপরে দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মুইঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু মুইঠাগুলো ভালো করে ভাজা হবে। তো এক একেবারে অনেক বেশি দেবে না, অল্প অল্প করে ভাজবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো মুইঠাগুলোকে ভেজে নেওয়ার পরে আমি আলু নিয়েছিলাম, আলুটাকেও ভেজে নেব। আমি একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আলুটাকেও ভেজে নেব ভালো করে। দেখলে আমি মুইঠাগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। তো আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলেই করে নিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তারপরে দেখো ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। গরম মশলা জিরে সবগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, তারপরে মশলা অ্যাড করব।
তো এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু হিং। নিরামিষ রান্নায় আর এই রান্নাটাতে হিং দিলে কিন্তু খেতে দারুণ লাগে। তো হিং দিয়ে দিলাম একটু। হিং দেওয়ার পরে তারপরে এখানে আমি মশলা দিয়ে দেবো। এখানে আমি প্রথমে দেখো টমেটো, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, টমেটো দিলে খেতে ভালো লাগে। তো তারপরে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষাতে কষাতে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, একদম হাই করে দিলে হবে না, তাহলে মশলা কড়ার গায়ে লেগে যাবে। তারপরে একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নুনের নুনের পরিমাণটা তোমরা স্বাদ মতন দেবে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরপরে একটু চিনিও দিয়ে দিলাম, নিরামিষ রান্না যেহেতু তাই একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে এবার ঢেকে দেবো। যেহেতু আলুগুলো আমার সেদ্ধ করতে হবে তাই আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। তো ঢাকা খুলে দেখি আমার আলু সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা কমে এসছে। এবারে আমি এতে কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। তো কয়েকটা কোপ্তা আমি কিন্তু শুকনো রেখেছিলাম খাওয়ার জন্য। শুধু শুকনো সস, টমেটো সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে, খেয়ে দেখবে তোমরা। তো দেখো কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। আলু দেখো আমার অনেক পুরো সিদ্ধ হয়ে গেছে। কোপ্তাগুলোকে দিয়ে একটু একটু জাস্ট ফুটিয়ে নিয়েছি, খুব বেশিক্ষণ ফোটাইনি। আর এতে নিরামিষ রান্না যেহেতু তাই দিয়ে দিচ্ছি একটু ঘি আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ব্যাস আমার রান্না রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো বন্ধুরা। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।